সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নতুন জাতের হাইব্রিড ঘাস, জাঞ্জিবার হাইব্রিড ঘাস, এটা তানজানিয়া থেকে আমদানিকৃত। এই যে জাঞ্জিবার হাইব্রিড ঘাসের প্রধান বৈশিষ্ট্য চেনার, এই যে দেখুন, এগুলো কিন্তু সাদা রঙের হয়, সাদা বর্ণের ঘাস, চমৎকার ঘাস, খুব নরম ঘাস, ছাগল খুব পছন্দ করে এই ঘাসটি। প্রচুর ফলন হয় এবং মোটা মোটা ঘাস হয় আর রাবারের মতো নরম। এই যে দেখুন, এই যে এই যে এই যে একদম নরম সফট একটি ঘাস এই জাঞ্জিবার হাইব্রিড ঘাস। চাইলে চাষ করতে পারেন, শুকনো উঁচু জমিতে চাষযোগ্য। যে সমস্ত জমিতে বর্ষাকালে পানি জমে না বা বৃষ্টি হলে পানি জমে থাকে না, এই সমস্ত জমিতে এই ঘাসটি চাষযোগ্য। হাই প্রোটিন সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল একটি ঘাস এই জাঞ্জিবার হাইব্রিড ঘাস। গরু ছাগল উভয়ই খুব ভালো পছন্দ করে এই ঘাসটি। আমাদের কাছে এই ঘাসের হাই কোয়ালিটি কাটিং পাবেন ইনশাল্লাহ। দ্রুত যোগাযোগ করুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। জাঞ্জিবার হাইব্রিড ঘাস, নতুন জাতের ঘাস, খুব নরম ঘাস এবং সাদা রঙের ঘাস। চুনের প্রলেপ থাকার কারণে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো, পেট ফাঁপা, বদহজম, এই সমস্ত সমস্যাগুলো সলভ করে এই ঘাসটি। আর সবচেয়ে বড় কথা হলো যে নতুন জাতের ঘাস হিসেবে এই ঘাসটি আপনারা চাষ করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমাদের কাছে এই ঘাসের কাটিং হয়ে গেছে, আমরা ডেলিভারি শুরু করে দিয়েছি। চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। তানজানিয়া থেকে আগত জাঞ্জিবার হাইব্রিড ঘাস, নতুন জাতের ঘাস, তানজানিয়া, তানজানিয়া থেকে আগত জাঞ্জিবার হাইব্রিড ঘাস, উচ্চ ফলনশীল এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এই জাঞ্জিবার হাইব্রিড ঘাস। চাইলে চাষ করতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সব সময়ের জন্য নতুন নতুন ঘাসের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।